গভীর রাতে অন্ধকারে কুয়াশায় চাদরে ঢেকেছিল ছোট্ট গ্রাম বটতলা। গ্রামটা ঘিরে ছিল ঘন জঙ্গল আর একটা বিশাল বিল। বিলটার নাম ছিল ভূতের বিল। গ্রামের বয়স্করা বলতেন, রাতের বেলা কেউ ওখানে গেলে নাকি আর ফেরে না। কিন্তু এগুলো শুনে নানু নাতির দল একটু হাসত। নানার নাম ছিল বরুদ্দিন, গ্রামের সবচেয়ে বুদ্ধিমান আর সাহসী মানুষ। আর তার নাতি বারো বছরের ছেলেটা, নাম রাহাত, কৌতূহল আর দুষ্টুমিতে ভরপুর। একদিন বিকেলে নানার সাথে পুকুর পাড়ে বসে রাহাত বলল,
নানাভাই, আমরা কি রাতের বেলায় বিলটার মাছ ধরতে যেতে পারি?
নানা একটু হেসে বলল,
তুমি তো জানো ওখানে ভূতের গল্প আছে।
রাহাতের চোখ চকচক করে উঠল।
ভূত তো আরো মজা, চলো না আজ রাতেই যাই।
নানা প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু নাতির উৎসাহ দেখে শেষমেশ বলেই ফেললেন।
আচ্ছা, রাত বারোটায় বেরোবো, কিন্তু সাবধান, কোনো শব্দ পেলে চুপচাপ থাকতে হবে।
রাত বারোটার সময় তার লণ্ঠন আর মাছ ধরার বড়শি নিয়ে বেরিয়ে পড়ল। গ্রামের পথ পেরিয়ে তারা বিলের ধারে পৌঁছালো। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার শব্দ, দূরে কোথাও শিয়াল ডাকছিল। তারা বিলের পাশে বসে বড়শি ফেলে দিল। পানি একদম নিস্তরঙ্গ, যেন গভীর ঘুমে ডুবে আছে। আধা ঘন্টা কেটে গেল। হঠাৎ পানির ভেতর থেকে একটা শব্দ এলো। রাহাত ফিসফিস করে বলল,
নানাভাই, শুনলেন কে যেন হাঁটছে?
নানা কান খাড়া করলেন। সত্যি পানির ভেতর থেকে পায়ের শব্দ আসছে। সাথে একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। লণ্ঠনের আলো কাঁপছে। হঠাৎ তারা দেখলো পানির উপরে একটা ছায়া ভেসে উঠেছে। ছায়াটা ধীরে ধীরে বড় হচ্ছিল, যেন কেউ পানির নিচ থেকে উঠে আসছে। রাহাতের হাত পা ঠান্ডা হয়ে গেল। নানা নিচু গলায় বলল,
চুপ থাকো, নড়াচড়া করো না।
কিন্তু কৌতূহল সামলাতে না পেরে রাহাত একটা পাথর ছুঁড়ে দিল পানিতে। পাথর পড়তেই বিশাল ঢেউ উঠল, আর সেই ছায়াটা আরও কাছে চলে এলো। তখনই তারা শুনতে পেল একটা ক্ষীণ কণ্ঠস্বর,
তোমরা চলে যাও, চলে যাও।
রাহাত কেঁপে উঠল, কিন্তু নানা শান্ত গলায় বললেন,
কে তুমি? কেন আমাদের যেতে বলছো?
পানির নিচ থেকে ধীরে ধীরে একটা স্নান মুখ উঠে এলো, একটা বৃদ্ধ লোকের মুখ। চোখ দুটো ফাঁকা, কিন্তু দুঃখে ভরা। ভূতটা কাঁদো কাঁদো গলায় বলল,
আমার নাম মকবুল, আমি এই গ্রামের জেলে ছিলাম। এক রাতে বড় মাছ ধরতে এসে বিলের মাঝখানে নৌকা ডুবে মারা যায়। সেই রাত থেকে কেউ এখানে এলে আমি সাবধান করি, যেন কেউ আমার মতো বিপদে না পড়ে।
রাহাত ভয়ে নানার হাত চেপে ধরল।
তাহলে আপনি ক্ষতি করবেন না?
ভূতটা বলল,
আমি কারো ক্ষতি করি না, শুধু চাই যেন আর কেউ এভাবে না মরে। এই বিলের নিচে কাদায় অনেক ডুবে যাওয়া নৌকার হারানো জেলেদের আত্মা ঘুমিয়ে আছে। যদি ওদের জাগাও, ওরা আর ফিরে যাবে না।
নানা গভীর শ্বাস নিয়ে বললেন,
চলো রাহাত, আমরা ফিরে যাই।
ওরা দ্রুত বাড়ির পথে রওনা দিল। পিছনে বিলের পানিতে আবার শান্তি নেমে এলে লণ্ঠনে আলো নিভু নিভু হয়ে যাচ্ছিল, আর কুয়াশার আড়ালে মকবুলের ছায়াটা আস্তে আস্তে বিলীন হয়ে গেল। পরদিন সকালে রাহাত তার বন্ধুদের সব বলল, কিন্তু কেউ বিশ্বাস করল না। শুধু নানা এক কাপ চা খেতে খেতে বিলের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন,
সব ভূত খারাপ নয়, কিছু ভূত পাহারাদারও হয়।